স্মৃতি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রাণোচ্ছল হিরণ্ময় অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, মাননীয় প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট মাননীয় ব্যক্তিত্ববৃন্দ, সুধী, জীবনেরে কে রাখিতে পারে? আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণ লোকে লোকে, নব নব পূর্বাচলে আলোকে আলোকে, সহস্র ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী, মরণের বাজায়ে কিঙ্কিণী। হ্যাঁ, সহস্র ধারায় কেন, অযুত নিযুত ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী, মরণ সেখানে পরাজিত হয়। নির্ঝরণীর প্রতিটি তরঙ্গ বিভঙ্গে মৃত্যুঞ্জয়ী গান বাজে। তবে সকলের জীবনে বাজে না, কারো কারো জীবনে বাজে। যেমন আজকের যে সংসদ, আজকের আয়োজন, যাদের নামকে মহিমান্বিত করার জন্য বা যাদেরকে উপযুক্ত, তোমারে করেছি উচ্চ এই গর্ব মোর, তাদেরকে মা সম্মানিত করে যে পরিষদ, সেই পরিষদের যে দুই মধ্যমণি আজকে যাকে কেন্দ্র করে আয়োজন, পার্থসারথি চৌধুরী, কালকে যাকে নিয়ে আয়োজন হবে সঞ্জীব চৌধুরী, হবিগঞ্জের সাহিত্য সংস্কৃতি তথা মনন চর্চার দুই দিকপাল। পার্থসারথি চৌধুরীর সাথে আমার পরিবারের একটা নিবিড় যোগাযোগ ছিল বহু বছর আগে থেকে, কারণ উনি আমার বাবার আর 10 জনের মতনই একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন। আমি যেহেতু হবিগঞ্জের বাইরে চাকরি করতাম, সে কারণে আমার সাথে তার পরিচয় ছিল নামে, আমি তার নামে চিনতাম, তিনি আমাকে জানতেন কিনা জানি না। তবে 91-র 13ই জানুয়ারিতে আমি যখন হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজের বাংলা বিভাগে যোগদান করি, তারপর থেকে আমাদের অনেক অনেক কথা, সেসব কথায় যেতে চাই না, কারণ একটা কথা হাজারটা স্মৃতির উৎস মুখ খুলে দেয়। সময়ের সংক্ষিপ্ততার দিকে আমাদের খেয়াল রাখতেই হবে। এক কথায় যদি বলতে হয়, পার্থসারথি চৌধুরী ইতিহাস ঐতিহ্যের সৃজনশীলতার আকর ছিলেন। আকর শব্দের অর্থ হলো খনি। কিন্তু আমার সব সময় মনে হতো, এত অভিমান, এত সংবেদনশীলতা কিসের জন্য? যে কারণে নিভৃতেই রয়ে গেলেন। কিন্তু ওই যারা সম্মানিত করছে, যারা মনে রেখেছে, তারা ঠিকই তুলে ধরছে। এক কথায় পার্থসারথি বিষয়ে আমি যা বলেছি আকর, আমার দৃষ্টিতে এটা সঠিক। ব্যাখ্যা বিশ্লেষণে গেলে অনেক কথাই বলতে হবে। আর সঞ্জীব চৌধুরী সম্পর্কে, উনিও আরেকজন কিংবদন্তি হবিগঞ্জের। তার বহুমুখী প্রতিভা অনেকেই হয়তো জানে না বর্তমান প্রজন্মের। একাধারে কত গুণের গুণী সঞ্জীব চৌধুরী অত্যন্ত ভালো ছাত্র ছিলেন। বোর্ডে তার সম্মানিত মেধা তালিকায় তার উচ্চাসন ছিল। ইচ্ছে করলে তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু জাত শিল্পীরা এরকমই হয়ে থাকেন। তো আজকে এই দুজনকে কেন্দ্র করে যারা এত সব ঝড় ঝাপটার পরেও বহমানতা, প্রবহমানতা অক্ষুণ্ণ রাখছে, তাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না। তাদের সাথে আমরাও সহযাত্রী আছি। আর এই বহমানতায় তাদের দৃপ্ততা, তাদের শক্তিমত্তা, তাদের অবদান কামনা করছি। আমাকে অনুভূতি প্রকাশের যে কথা বলা হয়েছে, তা আমি অনুভূতি বিষয়ে যেটা বলবো, আমি খুব শৈশব থেকে জাতীয় দৈনিকের ছোটদের পাতায় লিখতাম, কিন্তু 1969 সালে যখন আমি ক্লাস 9-এ পড়ি, তখন যেদিন আমি হঠাৎ করে একদিন দৈনিক আজাদের বড়দের পাতা খুলে দেখি আমার কবিতা ঝরা ফুল, সেদিন আমার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। কাগজটা আমার কাছে এখনও আছে, সেই আজাদের 69 সালের কাগজটা। সেদিন আমার যে একটা অনুভূতি হয়েছিল, আজকে আমি কেন জানি না ঠিক সেরকম একটা অনুভূতির আলোড়নে, বিলোড়নে, ঐশ্বর্যে, মাধুর্যে, ব্যাপ্তিতে আমি আপ্লুত হয়ে গেছি। আমার কথারা হারিয়ে যাচ্ছে শীতের উত্তরী হিমেল হাওয়ার সাথে। আমি মনে হয় বসে বসে একটা কারণ বের করেছি এতটা। আরেকটা বিষয় হয়েছিল, বিচিত্রা, সাপ্তাহিক বিচিত্রায় যখন আমার ছড়া সারা বাংলাদেশে প্রথম পুরস্কার লাভ করে, এটাও আমার কাছে আছে, সন তারিখ সহ পত্রিকাও আছে, প্রথম হয়েছিল এবং 100 টাকার প্রাইজ বন্ড পেয়েছিলাম। এই দুটো বিষয় ছাড়িয়ে গেছে আমার আজকের সম্মাননা, কারণ আমি তাদের কাছ থেকে সম্মানিত হচ্ছি, তারা আমাকে স্বীকৃতি দিচ্ছে, যারা আমার আত্মার অংশ, আমার ছাত্র সমাজ। আর এর পাশাপাশি আরও অনেকেই আছেন বৃহত্তর অর্থে, সকলের প্রতি আমি আমার বিনম্র অভিবাদন জানাচ্ছি। রবীন্দ্রনাথ বলেছেন, কিছুই জানি না আমি এই মাত্র জানি। এটা আমারও কথা, আমি সাহিত্যের কিছুই জানি না। নিউটন বলেছেন, জ্ঞান সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে নুড়ি কুড়াচ্ছি মাত্র। আমি জাহানারা খাতুন জ্ঞান সমুদ্রের নামও শুনি নাই। তবে একটা কথা, কি সে কথা? প্রমথ চৌধুরী বলেছেন, সাহিত্যে মানবাত্মা খেলা করে এবং সে খেলার আনন্দ উপভোগ করে। যে খেলায় আনন্দ নেই সেটা খেলা নয়, জুয়া খেলা। অর্থাৎ সেখানে প্রতিযোগিতা থাকে, প্রাপ্তির আশা থাকে, ইত্যাদি ইত্যাদি। আমি সারা জীবন কখনোই কোনো কিছুর পাওয়ার জন্য কোনো প্রতিক্রিয়াশীল মনোভঙ্গি নিয়ে আমি কখনোই লেখালেখি করিনি। এ কারণে কি হয়েছে কি বা কি না হয়েছে সেটা আমার ভাবনার বিষয় নয়। আমি বনের পাখির মতো মনের আনন্দে গান গেয়েছি, গানের স্বরলিপি জানি না। আমি নিজে খুশি হয়েছি লিখে, এটাই হলো আমার আত্মিক আনন্দের চরিতার্থতা। আমি একসময় মহাদেব সাহাকে নিয়ে অনেক গবেষণামূলক লেখা লিখতাম, আজ বিশেষ করে আজকের কাগজের সাময়িকীতে, আমার কাছে কয়েকটা আছেও। তো মহাদেব সাহা যখন হবিগঞ্জে আসলেন, আমাকে একটা বিশেষ প্রস্তাব দিয়েছিলেন। ওই যে আমার মধ্যে একটা বাউল বৈরাগী আছে, আমি এরকম অনেক কিছুই ধরিনি কি কারণে যেন, কিন্তু এ নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আমি অনেক খুশি, আমি অনেক ভালো আছি। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আবারও বলছি, এ মনিহার আমায় নাহি সাজে, যারা আমাকে সম্মানিত করেছে তারাই সম্মানের যোগ্য। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন মনের যেই আনন্দ, চিরসবুজ যে বৈভব, এটা অটুট থাকে, যেন সুস্থ থাকি আর সব সময় যেন মানুষের পাশে থাকি। কারণ সত্যিকার সাহিত্য সবসময় মানুষের কথাই বলে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে নিত্য সেবে সর্বজন, ওই তাদের মতন আমি যেন তাদের সাথে একদম পিছনে হলেও দাঁড়াতে পারি। অনেক কথা বলার আছে, আমার বারবার মনে হচ্ছে বেশি বলে ফেলছি, আর বলতে চাই না। আবারও পার্থ সঞ্জীব পরিষদে যারা এরকম একটা আয়োজন এই ঝড়ঝাপটার দিনে ঘনায়মান অন্ধকারের সময়ে আয়োজন করা কতটুকু কষ্টকর আমার অভিজ্ঞতা আছে। আর স্মৃতি নাড়াচাড়া করলাম না। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমাকে আপনারা শুভকামনায় রাখবেন। ধন্যবাদ।